আমরা দেখতে পাচ্ছি কিছু দুষ্কৃতিকারীরা, কিছু ছদ্মবেশী আলেমরা ওলামায়ে কেরামের পারস্পরিক এই সম্পর্ককে তেনারা চাচ্ছেন না এবং এই সমস্ত মুনাফিক যারা ঐক্য নষ্ট করতে চায় তাদেরকে চিহ্নিত করে, তাদেরকে চিহ্নিত করে যার যার দল থেকে তাদেরকে প্রয়োজনে বহিষ্কার করে দেন। শিক্ষার্থীদের আন্দোলনের মাধ্যমে দ্বিতীয়বার আমরা স্বাধীনতার স্বাদ পেয়েছি। এই দ্বিতীয়বার স্বাধীনতার মাধ্যমে যেমনিভাবে সাধারণ মানুষ স্বৈরাচারী সরকার থেকে মুক্তি পেয়েছে, এদেশের ওলামায়ে কেরাম তেনারাও স্বাধীনতা পেয়েছেন এবং ওলামায়ে কেরামের ইজ্জত আগের থেকে বুলন্দ হয়েছে। আমরা বিগত দিনে দেখেছি ওলামায়ে কেরাম বিভিন্নভাবে নির্যাতিত ছিল, তাদের বাক স্বাধীনতা ছিল না। ওলামায়ে কেরাম জেল জুলুমের শিকার হয়েছেন। ওলামায়ে কেরাম ইসলাম ও মুসলমানের পক্ষে সঠিক কথাবার্তা তেনারা বলতে পারছিলেন না, সেখান থেকে তেনারা মুক্ত হয়েছেন। আমি মনে করি ওলামায়ে কেরামের একটা বড় একটা সুযোগ, পারস্পরিক নিজেদের ভিতরে দ্বন্দ্ব ভুলে গিয়ে যার যার মাসলাক তার তার কাছে রেখে ইত্তেফাক মাল ইখতিলাফ হওয়া দরকার এবং সকলের এই স্লোগান হওয়া দরকার যে মাসলাক যার যার, দিন ইসলাম মুসলমান দেশ সকলের। এই স্লোগানকে সামনে নিয়ে ওলামায়ে কেরাম আরও বেশি কাছে আসবেন, এটা আমাদের তরুণ আলেমদের মনের অনেক বড় একটা বাসনা। আমরা বিগত কয়েকদিন যেই পরিবেশ দেখেছি, এই পরিবেশের কারণে আমরা অনেক বেশি আশান্বিত হয়েছি। আলহামদুলিল্লাহ এই ধারাবাহিকতা বজায় থাকবে এটা আমরা আশা রাখছি। আমরা বিগত দিনে কিছুদিন আগে যেই সোশ্যাল মিডিয়ায় যেই সমস্ত ছবিগুলো দেখেছি, আমাদের বুক ভরে গেছে। আমরা দেখেছি আল্লামা মামুনুল হক সাহেব এবং ফয়জুল করিম সাহেব তেনারা একই টেবিলে বসেছেন, আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এবং আল্লামা মামুনুল হক সাহেব এক টেবিলে বসেছেন, আল্লামা শায়েখ আহমদুল্লাহ সাহেব এবং অন্য অন্য ওলামায়ে কেরাম তেনারা একই সাথে ছবি তুলেছেন এবং অনেক সুন্নি যে সমস্ত শিক্ষিত আলেমরা আছেন তেনারাও আমাদের কাছে আসছেন। এই একটা সুযোগ, এই সুযোগে আমাদের ঐক্যের প্ল্যাটফর্মকে আরও বেশি দৃঢ় করার এটা আমাদের জন্য অতীব জরুরি। আমরা দেখতে পাচ্ছি কিছু দুষ্কৃতিকারীরা, কিছু ছদ্মবেশী আলেমরা ওলামায়ে কেরামের পারস্পরিক এই সম্পর্ককে তেনারা চাচ্ছেন না। এই জন্য তারা বিগত দিনে আমাদের নিজেদের ভিতরে যে দ্বন্দ্ব হয়েছে, নিজেদের ভিতরে যে দূরত্ব সৃষ্টি হয়েছে যেই সমস্ত কথার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, সেগুলো সোশ্যাল মিডিয়ায় ছেড়ে তেনারা ঐক্য বিনষ্ট করার পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে। আমি সকল দেশের তরুণ আলেম এবং আমাদের যারা মুরব্বী আছে তাদেরকে বলবো, আপনারা সজাগ থাকেন এবং এই সমস্ত মুনাফিক যারা ঐক্য নষ্ট করতে চায় তাদেরকে চিহ্নিত করে, তাদেরকে চিহ্নিত করে যার যার দল থেকে তাদেরকে প্রয়োজনে বহিষ্কার করে দেন। আমরা চাচ্ছি আমাদের এই বাংলাদেশে ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, খেলাফত মজলিস, জমিয়াত, খেলাফত আন্দোলন সহ এবং বাংলাদেশের যে সমস্ত সুন্নি জনতা আছে, তাদের যারা শিক্ষিত সুন্নি আলেম রয়েছেন তাদেরকে সহ একই সাথে ওলামায়ে কেরামের বড় একটা ঐক্যের বন্ধন সৃষ্টি হোক। এই বাংলাদেশ 90% মুসলমানের দেশ, এই মুসলমানের দেশে ওলামায়ে কেরাম এদেশের নেতৃত্বে আসুক, এটা আমরা সাধারণ যারা আলেম আছি, তরুণ আলেম আছি, এটা আমাদের মনে অনেক বড় চাহিদা এবং আমাদের মনে অনেক বড় চাওয়া। আমরা বিগত দিনে আমরা বিভিন্ন দলকে আমরা দেখেছি, তেনারা লুটপাট করেছে, তেনারা দুর্নীতি করেছে, কিন্তু এই স্বাধীনতার পরে, ৭১-এর স্বাধীনতার পরে আমি বুকে হাত রেখে বলতে পারি, ওলামায়ে কেরাম কখনো দুর্নীতির সাথে জড়িত ছিল না, ওলামায়ে কেরাম হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল না, ওলামায়ে কেরাম ইফতিজিনের সাথে ওলামায়ে কেরামকে পাবেন না, পাশাপাশি মাদকতার ক্ষেত্রে ওলামায়ে কেরামকে আপনি পাবেন না। তাহলে দেখা গেল সমাজের ভিতরে সবচেয়ে ভালো মানুষগুলোকে এদেশের নেতৃত্ব থেকে কিছু নাস্তিকরা দূরে রাখতে চায়। আমি মনে করি যে ওলামায়ে কেরাম পারস্পরিক বিদ্বেষ ভুলে যদি একাত্রিত হয়, কাছাকাছি আসেন, এর দ্বারা ওলামায়ে কেরামের ঐক্যের বন্ধন সৃষ্টি হবে এবং বাংলাদেশে মুসলিম জাগরণ হবে, মুসলিম উম্মার উন্নতি হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।